আজকে রাস্তা থেকে শুরু করছি, সকাল থেকে টাইম পাইনি ভিডিও শুরু করার। চললাম সুমিদের বাড়ি। রাস্তার পথে রাস্তা দিয়ে যেতে যেতে ভিডিও শুরু করলাম। তো সুপ্রভাত, শুভ সকাল। আশা করবো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সানডে, আজকে আমাদের গেমের দিন, তোমরা তো জানোই। এখন যাচ্ছি হচ্ছে রিলায়েন্সে। এখান থেকে যাবো রিলায়েন্সে। রিলায়েন্স থেকে কটা জিনিস নেওয়ার আছে, জিনিসগুলো নেব, নিয়ে তারপর যাব সুমিদের বাড়ি। এখন প্রায় কটা, এগারোটা পনেরো টনেরো মতন বেজে গেছে। প্রচুর বার ফোন করেছে। এই স্নান করে উঠে পুজো দিয়ে ভাত টাত খেয়ে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। অন্যদিন ওদের বাড়িতে গিয়ে খাই, আজকে এখান থেকে বাড়ি থেকে ভাত খেয়ে গেছি, ওর জন্য দেরি হয়ে গেছে। চলো পরে কথা বলবো।
প্রশিক্ষণ শেষ করবার পর আপনি পাবেন সরকারি সার্টিফিকেট, যাতায়াত ভাড়া এবং প্লেসমেন্টের সব রকম সহযোগিতা। আজই।
এই যে এই যে এই যে
এই যে ক্যান না, আচ্ছা এইটা
হ্যাঁ নিয়ে নাও। তিনটে তিন তিনটে তিনটে করে একই রকম নেবে।
এক একটা করে একই রকম। এইটা এটা
এটা দুটো আছে, এই
পেপসি থামস আপ নিয়ে নি দুটো
দুটো করে হবে না তো, তিনটে করে না, দুটো করে তিন রকম
দুটো করে তিন রকম। এইটা আর একটা মিরিন্ডা লাগবে, তিনটে তিন রকম কালার না ভালো লাগবে।
দুটো হয়েছে। তা মিরিন্ডা নিয়ে নাও তো, মিরিন্ডা
ওই মিরিন্ডা বা ফ্যানটা, ফ্যানটা দাও। পেপসি,
ফ্যানটা নেবে না?
পেপসি হ্যাঁ, এটা এটা রেখে দাও।
এই দুটো, এটা কিন্তু ছোট হবে সাইজে একটু।
এটা
হ্যাঁ এই যে এই ফ্যানটা আমার হাতে।
ফ্যানটাই নিয়ে যাও দুটো। বড় মাল তো আর ছোট মাল।
তো ফাইনালি এখন বাজে পৌনে বারোটা, এখন যাচ্ছি। কি করবো, লেট হয়ে গেল আজকে। আজকে পুরো সন্ধ্যা হয়ে যাবে।
এটা আমার গাড়িটা চলবে না।
দেখো আজকে কাকিমাকে কি সুন্দর লাগছে, দেখো কি সুন্দর লাগছে।
তাই
হ্যাঁ, এই এই শাড়ি কাকিমা আমার সুন্দর লাগছে।
আমার তো শরীর খারাপ, তাও বলছে সুন্দর লাগছে।
যার মনটা সুন্দর তাকে সবসময় সুন্দর লাগে।
তাই
হ্যাঁ, তুমি খুব সুন্দর, খুব ভাল লাগছে শাড়িটা পরে। দেখো আমার এরকম আছে লাল সাদা, একই সঙ্গে আমরা কিনেছিলাম।
কিনেছি অন্নপূর্ণা দোকানে।
হ্যাঁ, অন্নপূর্ণা শাড়ি ঘর থেকে একই সঙ্গে কিনেছিলাম। কাকিমা অফ হোয়াইট আর অফ হোয়াইট কালার, আর আমি হচ্ছি সাদা।
দেখো
আমারটা পুরো সাদা লাল। আমি ওই জন্মাষ্টমীর দিন পরেছিলাম বাড়িতে। খুব সুন্দর শাড়িটা। কিন্তু তুমি যদি এই এই শাড়িটার সাথে এই কালারটা ব্লাউজ না পরে, হ্যাঁ হ্যাঁ তুমি যদি এই ব্লাউজটা না পরে একটা লাল ব্লাউজ পরতে তাহলে আরো ভাল লাগতো, লাল বা হলুদ।
সুন্দর, খুব সুন্দর শাড়িটা দেখো। এটা কিন্তু ভাইরাল শাড়ি, কিন্তু এবার পুজো কিন্তু ভাইরাল শাড়ি এটা। হ্যাঁ, লাল পরি তো সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটাও ভাল লাগছে।
হ্যাঁ, এটা আনকমন পরলাম। হ্যাঁ, আনকমন পরলাম।
যা কাকিমাকে তোমরা অনেক দিন দেখতে পাওনি, তোমরা অনেক কমেন্ট করেছো।
অনেক খেলা আমি আসিনি, অনেকদিন ধরে আমি আসিনি খেলতে।
হ্যাঁ হ্যাঁ, আসল কথা মানুষ সুস্থ থাকলে, নিজের পরিবারের কোনো সমস্যা না থাকলে কেন আসবে না, তাই না?
হ্যাঁ, একদম তাই। হ্যাঁ,
কাকিমা, আমি বলেছি যে ভাইয়ের একটু প্রবলেম, অফিসের প্রবলেম আছে, মানে কাকিমাকে একটু ভাইয়ের সঙ্গে সঙ্গে থাকতে হচ্ছে।
তাই জন্য আমি আসতে পারি না আমার ওদিকে।
হ্যাঁ, সেই কারণেই কাকিমা আসেনি। কেন আসবে না, না আসার কিছু নেই। সুমি সিম্পল লাইফ আমাদের ভালোবাসার জায়গা, আমরা সবাই আসবো।
হ্যাঁ, একসঙ্গে আমরা সবাই টিম একসঙ্গেই থাকবেও, একদম তাই।
এই যে সাইড, একদম একদম এক হ্যাঁ অফ হয়ে যায় না, এই কথাটা আবার বলেছে, সবাই অফ হয় তুমি অফ হও না কেন, মানে আমার কথা বলেছে, আমার দর্শকরা না, সুমি সিম্পল লাইফের দর্শকরাই বলেছে।
আমরা মাঝে মাঝে, আমরা হয়তো মাঝে মাঝে আমাকে দেখতে পাবে সবসময়।
তো আমার এখনো অসুবিধা হয়নি বলে অফ হয়নি, যদি কোনো সময় অসুবিধা হয় নিশ্চয়ই অফ হবো, তাই না? এটা তো সম্ভব না, না মানে নিজেকে সবকিছু ঠিক রেখে তবেই গেমটা খেলতে আসি আমরা।
একদম তাই। না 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 না,
সংসার, স্বামী, বাচ্চা সব ঠিক রেখেই আসতে হয়, তাহলে ওগুলো তো আমাদের পার্ট লাইফের, না?
কারণ ওগুলো তো আমাকে সামলিয়ে আসতে হবে না বলো? হ্যাঁ হ্যাঁ, সবসময় তো আমার হয় না, কারণ ছুটির দিন থাকে, আমার ছেলে রবিবারটা ছুটি থাকে।
চলো, হ্যাঁ এসি চালিয়ে দিয়েছে। আর এই এই ম্যাডামকেও আজকে হেভি লাগছে।
তাই
ওইদিকে সরো সরো, দেখতে পাচ্ছি না, ওইদিকে এদিকে আসো,
সাড়ে চার কত? হ্যাঁ
ওই ওই পাশটা যাও, ওই পাশটা যাও। ও দেখো কি সুন্দর লাগছে, দেখো আমার দুই কাকিমাই আজকে ফাটাই দিছে একদম। আর আজকে হেভি খেলছে, ফটাফট নিয়ে নিচ্ছে আজকে সব।
হ্যাঁ, হ্যাঁ, তুইও তো ভালো খেলছিস।
হ্যাঁ তোমরাও ভালো খেলছো আজকে, খুব তোমাকে সত্যি শাড়িটা পরে খুব সুন্দর লাগছে আজকে।
হ্যাঁ, সবাই ভালো খেলছিস।
দেখো পুরো ওভারঅল দেখালাম, দারুণ লাগছে। তো আমাদের তিনটে গেম হয়ে গেছে অলরেডি, এখনো আমাদের সাতটা গেম আছে, মানে টোটাল আজকে দশ, হ্যাঁ টোটাল আজকে দশটা গেম আমাদের আজকে চাপ আছে একটু। দেখো এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে কিন্তু আমাদের, এই যে আলু ভাজাভাজি চলছে, এটা দিয়ে হবে চিকেন,
কোয়ান্টিটি বাড়াতে হবে আমার। হ্যাঁ, আমার কোয়ান্টিটি বাড়াতে হবে।
চিকেনের ঝোল, আর ওইটা হচ্ছে শঙ্কর মাছ। এই শঙ্কর মাছটা আমরা খাবো। এখানে আছে সবজি, সব গোছানো আছে রেডি, রান্নাটা করলেই হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া,
আর এখন বাজে হচ্ছে আড়াইটা, দুটো উনত্রিশ।
খুন্তি দাও একটা, তান্ত্রিক খুন্তি।
দাঁড়া দাঁড়া, ওখানে তুমি একটা খুন্তি দাও তো। কই খুন্তি? এটা দিলে হবে না? হ্যাঁ হ্যাঁ ভেজে রাখো, ভেজে রাখো কাকু, একসাথে দিয়ে দাও।
অসুবিধা নাই।
এই নাও।
হ্যাঁ, সবাই ভালো।
বেশি মাছ তো নাই সেরকম।
না, ঘরে কেউ নেই, সব ওই ঘরে একসঙ্গে বসে আমরা গল্প করছি আর খেলাধুলা করছি, ঠিক আছে? ঘর এখন ফাঁকা। এদিকে কাকিমা ভাত বসিয়েছে, আমাদের তো খাওয়া দাওয়া করতে হবে, ভাত বসিয়ে দিয়েছে। এখানে কি আছে দেখি, এখানে কিছু নেই, ফাঁকা। এই যে এত বাড়ি বড় হাঁড়ি ভাত, আমরা সবাই মিলে খাবো। আর এদের বাসনের র্যাকটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি একটা এরকম বাসনের র্যাক কিনবো। দেখো কচুর শাক বাইরে, কচুর শাকটা ফ্রিজে রাখোনি কেন? কচুর শাকটা ফ্রিজে রাখোনি কেন? ঢুকিয়ে দেবো? বলে না কিছু।
কি ফ্রিজে রাখছে?
কচুর শাক ফ্রিজে রাখোনি কেন? এ রূপা তুই কি করছিস? ওরে জ্বালা আমার, শঙ্খ বাজায়।
পারি না, প্র্যাকটিস করছি, গেমে গিয়ে সবার মান সম্মান নষ্ট হয়ে যাওয়ার মতন অবস্থা গেম আজকে।
এই তো ভালোই তো পারিস।
বেশিক্ষণ যে বাজাতে পারবে, এটা তো স্পিড দেখলে হবে।
না না পারবি পারবি। এখানে যে কি রান্না হয়েছে সব ঢাকা ঢাকা দেওয়া, লাউ শাকের ঝোল এখানে আছে, এটা কি মাছ? উচ্ছের তরকারি। আর এটা কি মাছ? এটা হচ্ছে শিঙি মাছের কষা কাঁচকলা দিয়ে, সুমির জন্য করেছে মনে হচ্ছে এটা। এটা কচু শাক। তো চলো কাকু রান্না করুক, আমরা যাই ঘরে। ঘরে চলছে এসি, সবাই মিলে এক জায়গায় আড্ডা।
হ্যাঁ দাদা, ঝোলটা বেশি আছে তো, ও যদি না খায় কি করবো?
লাইটটা জ্বালাও তো।
আগের দিন মা কাঁচা কলা দিয়ে
সুমি কি দিয়ে ভাত খাচ্ছিস? শিঙি মাছ কাঁচকলা দিয়ে শিঙি মাছ দিয়ে ঝোল খা।
কাঁচকলা আরো অনেক কিছু ছিল, খাওয়া হয়ে গেছে।
ও সব খেয়েছিস তুই?
দেখাবে না তোমাদের।
অল্প অল্প একটু একটু
হ্যাঁ। ওইটা কি কচু শাক টেবিলে যেটা রয়েছে?
কচুর শাক, লাউ শাক আর তিতার তরকারি,
লাউ শাকের ঝোল, আর একটা কি উচ্ছে দিয়ে আলু দিয়ে ঝোল।
উচ্ছে আলু বেগুন, সবজি তিতার তরকারি।
ও
আর সকালে তো ইয়ে ভেজেছিল ওই মাছের তেল
এটা হচ্ছে ওই অধিকার, দীপাকে ফোন দিই।
আচ্ছা আচ্ছা, বেগুন দিয়ে,
আর বেগুন দিয়ে আলু দিয়ে,
ওটা হেভি লাগে খেতে।
ভালো লাগে, খুব তেল,
তেল তেল একটু ওইটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যায়, এত তেল।
গরম গরম ভাত হলে ভালো লাগে।
হ্যাঁ ভাল লাগে। ও কাকুকে দেখো, নীল, কোনো সময় লাল কোনো সময় নীল, ঝকঝকে ড্রেস। দেখো কমেন্ট করো তো নীল নীল পোশাকটা পরে কাকুকে কেমন লাগছে?
একদম।
হলুদের চেয়ে ভালো না,
হলুদ হচ্ছে ভালো না? ও কাকু সব থেকে প্রিয় কালার হলুদ, হলুদ ফোটে
হলুদ ফোটে।
দাও একটা একটা
না। কাকু অ্যাকচুয়ালি খুব হ্যান্ডসাম, তাই কাকুকে সব কালারই ভালো লাগে, তাই না কাকু?
জানি না
তুমি জানো না? এ মা, তুমি জানো না তোমাকে কেমন লাগছে?
আমি কি করে বলবো।
তুমি কি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে পাও না? ওই দেখো আরেকজনকে দেখো, আরেকজনকে দেখো।
এ
আরেকবার আরেকবার আরেকবার
ইজি বাচ্চা
পারি না বাজাতে।
এই কুড়ে ছেলে ওঠ,
আরেকবার আরেকবার ভালো করে দাও।
দুভাবেই হবে।
কাকিমা দিচ্ছে ওই যে একবার।
লম্বা হয়ে শুয়ে রয়েছে।
কাকিমাই উইনার হয়ে আসবে।
এসো মা লক্ষ্মী
আমি খেলবো না,
আমি
বসো
আমি খেলবো না,
আমি পারি না তো।
ঘরে।
পারবো না, পারবো না, কাঁচা খেতে পারবো না।
দাদা বাজাও দেখি দাদা।
বাজা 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 বাজা।
আরে কি প্র্যাকটিস করছে দেখো। দেখি আমি একটু, সবাই শুরু করে দিয়েছে, সবাই শুরু করে দিয়েছে।
এই দেখো কতক্ষণ করেছে। এইবার কাকু, চলো কাকু দেখি।
সবাই এখন না, আমার কথা শোনো, সবাই এখন বেশি প্র্যাকটিস করছে তো, ওখানে কি দেখবে
হ্যাঁ
দেখি কাকু কি বেলুনের মতন ফুস।
এইটা বেশি বেশি প্র্যাকটিসের রেজাল্ট এরকম হয়।
এই দেখি কাকু কতক্ষণ পারে দেখি।
কাকু চলো, কাকু চলো দেখি।
ঠিক ভালোই তো পারবে।
দমের ঘাটতি হয়ে গেল মনে হচ্ছে।
আমাদের বাড়ির শঙ্করও এরকম।
হয়ে গেল, হয়ে গেল, ফার্স্ট প্রাইজ, ফার্স্ট প্রাইজ।
হালকা ফুল লাগে, হালকা ফুল
দেখি আমি কতক্ষণ পারি, আমি কতক্ষণ পারি।
আমি খেলবো না, আমি খেলবো না, এরা এত করছে আমার দ্বারা সম্ভব না।
খেলতে হবে, খেলতে হবে,
না না আমি বুঝতে পেরেছি,
না হবে না, হবে না, খেলতে হবে।
খেলতে হবে।
আমি ধারে কাছে নেই বাবা।
না না
দেখি।
সব চ্যাম্পিয়ন।
এই এতগুলো তো মেয়ে আছে, সজলকে নিয়ে ও একা জিতে আসবে। ও যা বাজাতে পারে।
সুস্মিতা পাস। বাবারে দম আছে, দম আছে,
এই এখনই এত দম দিও না, হেরে যাবা।
দম আছে সত্যি কথা।
আরে আর কত?
ওরে বাবা
আমি খেলবো না, ডিসিশনটা একদম ঠিক। খেলবো না, ডিসিশন একদম ঠিক আমার। এ সম্ভব না,
শিশুটা লাগবে না, লাগবে না।
হাসি দিচ্ছে আমাকে,
এ সম্ভব না, এ সম্ভব না,
আমি কুইট, আমি গেম থেকে কুইট, আমি গেম খেলবো না।
আমিও বেরিয়ে যাবো, এ সম্ভব না।
আমাকে দেখো হাসি দিচ্ছে। আমি প্র্যাকটিস
এ
আচ্ছা দিদি,
করছি।
এ বলো।
দিদি যেহেতু অনেকক্ষণ ধরে শঙ্খ বলো তার জন্য।
না না ওটা না, না আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
এই যে পালিয়ে যাচ্ছে উঠে, পালিয়ে যাচ্ছে উঠে, দেখো।
আচ্ছা দাঁড়াও এক মিনিট,
ও পুরো ঠুসে দেবে মুখে খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক মিনিট, আজকে অনেকদিন
এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট প্রশ্ন সেটা না, আমি এই গেম থেকে কুইট করে নিলাম, আমি আর
হুম
তুমি কাকু ওরকম করো না কেন?
গেম খেলবো না।
কি হয়েছে তার?
এক মিনিট, যেহেতু কাকিমা আজকে অনেকদিন পর খেলতে এসেছে তাই নিজের হাতে সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু কাকিমা বহুদিন বাদ আজকে সুমি সিম্পল লাইফ এসেছে এবং নিজের হাতে সিদ্ধান্ত নিয়ে নিজের হাতে ভালোবেসে খাইয়ে দেবো।
খেলতে এসে, হ্যাঁ একদম। দাও দাও দাও
আসো
যাও যাও খাই দাও, খাই
দাও দাও
এগিয়ে আসো,
দাও। কাকিমার ফেভারিট প্রিয় খাবার,
দাও, চলো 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 চলো
পারবা পারবা কাকিমা,
কাকিমার ফেভারিট খাবার, ফেভারিট খাবার।
চলো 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 দেখি।
কাকিমা দাঁড়া, ওর সাথে শুধু একটা না, দাঁড়া কাকিমা, এক ওই রকম না, ওই রকম না, মানে দুইটাই যাবে এটা।
এ
দুটো।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা,
দুটোই দুটোই, বিশাল প্রেশার, বিশাল প্রেশার।
এই না খাও খাও কাকিমা।
এই দেখো,
আলু দিতে হবে, শুধু লঙ্কার মোগলাই দিলে হবে না।
হ্যাঁ না না নিশ্চয়ই নিশ্চয়ই,
এই দেখো সব এখানে,
আরে সবকিছু মিলিয়ে দাও, নাহলে স্বাদ হবে না খাবারের।
হ্যাঁ
আরেকজন খাচ্ছে এখানে বসে। এই যে, হ্যাঁ
হ্যাঁ জায়গা খালি, জায়গা খালি।
জায়গা খালি আছে তো? আচ্ছা
দেখো বন্ধুরা এর সাথে গার্নিশে কি কি গেল, কাঁচা লঙ্কা যাচ্ছে, আলু যাচ্ছে এবং ইয়ে যাচ্ছে। কাকিমা We are love you কাকিমা।
হ্যাঁ বলো।
চলো কাকিমা, টানো
আমি খাই
Love you so much, love you so much.
টানো কাকিমা, টানো। কেমন কাকিমা? শুধু খেতে থাকো।
দারুন দারুন।
কেমন কাকিমা?
কাকিমাকে জলে বোতল দাও, জলে বোতল দাও।
হুম হুম
এই নাও, এই নাও, এই নাও।
আস্তে আস্তে কাকিমা, আস্তে, কন্ট্রোলে রেখে খাও, কন্ট্রোল গলায় আস্তে আস্তে কাকিমা, গিলতে অসুবিধা হলে হাতে নিয়ে আস্তে আস্তে খাও।
আস্তে আস্তে গলা লেগে যাবে, গলা লেগে যাবে, আস্তে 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 খাও কাকিমা, গলা লেগে যাবে।
দেখো সব দর্শক এদিকে দেখছে।
আর এই যে মজা নিচ্ছে।
এই যে এসো, এই যে আমাদের সুমিরানি মজা
শঙ্খ তো সবাই বাজাতে
এই কাকিমাকে দেখাও।
নিচ্ছে, দেখেছো? হ্যাঁ
কাকিমাকে বলছি অসুবিধা হচ্ছে, কাকিমা বলছে হুম অসুবিধা হচ্ছে,
অসুবিধা হলে ফেলে ফেলে দাও একদম,
না ঠিক আছে, আরে ঠিক আছে,
অসুবিধা হলে
অসুবিধা হলে ফেলে দাও।
খাচ্ছে তো।
তারপর তো কথা কমু।
বলছে আগে খেয়ে নি তারপর তো কথা কম।
কথা কমু আগে খায়ানি।
আমরা এত কিছু করছি, ওর কিন্তু কোনো ইয়ে নেই, ওইদিকে মেসেজ করেই
এ কৌশিক কোন?
আরে হ্যাঁ, কি বলবো,
যাচ্ছে, মেসেজ করেই যাচ্ছে,
এ বড় পদার্থ, বড় পদার্থ।
আমাদের বৌদির সাথে ব্যস্ত, বৌদির সাথে।
বন্ধুর সাথে ব্যস্ত, বন্ধু না বান্ধবী কে জানে।
চল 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 চল। এই ছুরিটা সরাইতে মাছ হয়ে গেছে।
এ মাছ, ও এটা মাংস, চিকেন, চিকেন রান্না হচ্ছে, চিকেন। আগে চিকেন রান্না হবে, তারপরে মাছ রান্না হবে। আলু ভাজা হয়ে গেছে।
দাও।
এটা কাশ্মীরি মির্চ নাকি এমনি লঙ্কার গুঁড়ো?
কি রান্না হবে এটা দিয়ে?
চিকেনই, লাল লাল ঝাল ঝাল।
খাও কি সব টাইম দিতে হবে।
জানবি ওরা তো খাই না, এমনি তো একটু সানন্দ
এখন আমাদের খাওয়া দাওয়া চলবে। এই যে রান্না হয়ে গেছে।
ফটাফট নিয়ে আসো, যাও এখন
এটা
আরে আমাকে
ভাত নিয়ে।
কি শঙ্কর মাছ?
দেখাও, খাদনদারকে দেখাও, খাবার দেখিয়ে কি হবে?
দাঁড়া দাঁড়া, হালকা দিয়ে দিয়ে দাও।
খাদনদার খুব
হ্যাঁ
আগে দেখো কেমন লাগে, একটু মুখে দিয়ে দেখো, একটু আগে মুখে দিয়ে দেখে নাও ঝোলটা।
জোর খিদে পেয়েছে। তোর তো এখন খিদেই পাবে, কেন বলতো? তোর মেয়ে তো খাচ্ছে না তোর থেকে।
দুইজনের খাবার এক একজনে খাচ্ছে, দুইজনের খাবার
আর দিও না, আর দিও না, বেশি হয়ে যাবে।
বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানিও তো আমি কি মোটা হয়েছি না রোগা হয়েছি, কোনটা?
একজনে খাচ্ছে, তাহলে খাবে তো।
মোটা হয়েছিস মোনা, একটু মোটা হয়েছিস।
মোটা হয়েছিস নাকি আগের মতনই আছি?
না আগের মতো নেই।
না, মোটা হয়েছিস তুই।
তুই ওর পাশে যা, তুই ওর পাশে যা, রূপার পাশে।
না না, আমাকে ইনসাল্ট করো না,
মোটা হয়েছে ও, মোটা হয়েছে।
রূপার রূপা তোর পাশে গেলে লজ্জা লাগছে দেখতে।
হ্যাঁ, কেন আমি আমি তো সরু একটুখানি।
ইনসাল্ট করো না।
তুই সরু।
তোমার পাশে গেলে আমি দাঁড়াতে পারি, তোমার পাশে আমি দাঁড়াতে পারি।
সরু।
আমার পাশে? হ্যাঁ, এখন তুই আমার পাশেই দাঁড়ানোর যোগ্য।
হ্যাঁ
ওর পাশে, ওর পাশে সুমি দাঁড়াক।
হ্যাঁ, আমি যেমন আমি শুটকি।
তুই শুটকি নিজে নিজে বলেছিস, তুই নিজে নিজে বলেছিস শুটকি।
হ্যাঁ, শুটকি মাছ, শুটকি মাছ।
আমরা কিন্তু এই শুটকি মাছ খাস?
হ্যাঁ, আমি শুটকি। না, আমি গন্ধ পাই।
এ বাংলাদেশের লোক শুটকি মাছ খায় না,
আমাকে শুনতে চাও? আমি রান্না করতে পারি না, যদি কেউ ভালো করে রান্না করে দেয় তাহলে খেতে পারি।
ওর গন্ধ শুনলেও, ওর গন্ধ শুনলেও অফ।
শুটকি মাছ খেতে হেব্বি লাগে।
বাংলাদেশের লোক শুটকি মাছ খায় না, কি কে বলছে আবল তাবল কথাবার্তা?
কাকু কি দিয়ে ভাত খাচ্ছ?
এটা কচুর লতি,
বেশি কাঁদে তাহলে নিয়ে আসবা।
তোমার খুব
কচুর
আমাকে গরম, ওটা পুড়বে প্লাস্টিকটা।
খুব খিদে পেয়েছে না কাকু?
না, খিদের জন্য আমি এগুলো তো খাবো না কোনোটাই, এর জন্য না।
শঙ্কর মাছ খাবে না? কি বলো,
সঙ্গ মাছ মাংস দুটো করে একটাও খাবো না, তার জন্য
কেন কাকু?
মা
ওগুলো খাও না তুমি নাকি?
বিষের জন্য খাবো না, আর বিষের জন্য খাবো না।
আচ্ছা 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 আচ্ছা। তো কাকু কচুরলতি এরকম ঘাটা ঘাটা হয়ে গেছে, এটা কি বললো?
এগুলো
কচুর কচুর শাক। কাকু বলে কচুর লতি, হায় ভগবান।
অ্যাকচুয়াল কচুর লতির মতো লম্বা ডাঁটা ছিল, আমি এই জন্য কচুর লতি বলে দিলাম।
ও ওটা তাহলে সেদ্ধ কম হয়েছে।
সেটা আমি বুঝবো না, না আমি
কালকে কাটা না কিনা তো ভালো না।
দাও খাবারের ব্যবস্থা করো,
ও আচ্ছা, ও হ্যাঁ তো, হ্যাঁ ওই জন্যই লতি ভেবেছি, কিন্তু লতির স্বাদ আর শাকের স্বাদ তো আলাদা।
এই দেখো, এই এই দেখো, আমি আমি লতি ভাববো না কি ভাববো আমি? কচু তো পুরো মিশে যায়, কচুর শাকটা মিশে যায় পুরো,
ও তোরা তোরা কি গল্প কি হইছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সেদ্ধ কম হয়েছে বলে মেশেনি, তাই তো?
লতিটা লম্বা লম্বা লাগে। এই যে হুম,
হুম,
সেদ্ধ হয়েছে বেশি, সেদ্ধ করে জল ফেলছি, সহজে বলে সেদ্ধ হয় না, গলে না।
তাহলে
তোমার কি কইছি?
এই যে কচা কচা রয়েছে।
এই গজ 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 করছে,
হ্যাঁ
আর তো জুড়ে দিচ্ছি, তুমি চিল্লাই আর কি করছো না,
দাও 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 ওদিক দাও,
এই দেখো,
ও তো জুড়ে দিচ্ছি।
নিয়ে আসো
এই দেখো,
হুম হুম হুম,
নিয়ে আসো নিয়ে আসো।
এই কচুর শাক এরকম কোনোদিন হয়?
সেদ্ধ কম হয়েছে, সেদ্ধ কম।
এই জন্য হয়েছে, এই কচুর লতির মতো লাগছে।
হুম,
কচু শাকটা ভালো হয়েছে না দাদা? আমি সকালে খাইছিলাম একটু।
আমি এটা লতি ভেবেছিলাম, কেন কচুর ডান্ডিগুলোর মতো লম্বা লম্বা রয়েছে তো, আমি যেন লতি আর কি, ওই জন্য বললাম লতি।
হ্যাঁ বসাই দাও সবাই।
চলো কাকু খেতে বসে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। উজ্জ্বল ভাই স্নান হয়েছে তোমার?
দাদা কষ্ট করতে হবে একটু, একটু ওদিকে চাপতে হবে দাদা, সবাই বসাই দিতে পারি গেলে দাদা।
না কোনো ব্যাপার নাই তো।
নিবিলি ওই বড় ওই বলোই বাবা,
গোল হয়ে বইবা। শান্টু এখন খাবে না, শান্টু পরে খাবে, থাক।
ঠিক আছে, অসুবিধা নেই, পরেই থাক না।
ওই তো বলছে ওর খিদে পাচ্ছে না।
ও তো খাই আইছে, ও তো খাওয়াই গেছে মাত্র।
হ্যাঁ ওর খিদে পাচ্ছে না বলছে, ভাত খায়নি তো, প্যাটিস খেয়েছে, কেক খেয়েছে, এইসব খেয়েছে।
ওর কাছে আছে কি দাদু? দাঁতালাই ধরো, দাঁতালাই ধরো।
সবাই মিলে আমরা বসে পড়েছি খেতে, পাতা নিয়ে নিয়েছি। কিংবা একটা বুদ্ধিমানের কাজ করেছে।
এই ফকিরের বাড়ি থেকে দুটো অন্ন গ্রহণ করে যাও।
ফকির নাকি কাকু? কাকিমা ও ফকির হলে আমরা কি কাকিমা?
কি করুন জানি না তো আমি।
কাকিমা নাইটি নিয়ে এসছে, দেখো বাড়ি। কি হয়েছে তাতে? বাড়ি থেকে নাইটি নিয়ে এসছে,
আমাকে কি দেখাতে ইচ্ছুক না তুমি?
আমাদের খেলা শেষ হয়ে গেছে, এখন আমরা নাইটি পরে বসে আছি।
একদম বাড়ি থেকে নাইটি নিয়ে এসছে, রিল্যাক্স করে খেতে
তুমি খেলা খেলা দেখ, খেলা
একটু একটু
পারবে।
খেলা দেখ, খেলা খেলা দেখ।
একটু মুখগুলো দেখো আমাদের, রোদে পুড়ে কি হয়েছে।
আমিও সামনের দিন হাফ প্যান্ট নিয়ে আসবো।
রোদে পুড়ে আমাদের ট্যান পড়ে গেছে।
কি চেহারা কালো হয়ে গেছি একদম।
এই যে কাকিমা, আমিও সামনের দিন নাইটি পরে নিয়ে আসবো, আমিও সামনের দিন হাফ প্যান্ট নিয়ে আসবো, এসে খেলা হবে হাফ প্যান্ট।
দাও দাও দাও।
না না দাদা, সবচেয়ে ভালো হয় লুঙ্গি।
আরো ভালো, একবার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কাকু, না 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 কাকু আমি ভালো তুলো না, আমি এতগুলো আচ্ছা আমি কাকিমাকে দিয়ে দিচ্ছি।
এতে টাইট করাটাই দেখ আর খাই না কেন দেও না।
না না টাইট করার জন্য না কাকু, আমার লাগলে আমি চাইবো আবার।
আরে আয় না কেন লোকজন দেখ ওরা দি।
কি গো পাঁচটা বাজে।
আরে এখন কথার সময় না, এখন খাবার সময়, বোঝো না কেন?
ঠিক আছে তো।
হে আরামসে ঘন্টার পর ঘন্টা কথা বলবা, সমস্যা নাই, ব্যাপারটা বুঝলা?
এ দাম না, ও কতবার আইসা তখন দিয়ে
গেছি আমরা,
দাঁড়ান, আলু দেবেন একটা, আলু দেবেন একটা, জোর দেন জোর দেন।
একটা লেবু চাচ্ছে আমার কাছে, তাও দিয়ে খাইতে পারে নাই।
বাচ্চা তিনটা নিয়ে আইতো, ফটাফট বই করতো। তুই স্নান করতে যাও না কেন?
স্যার তো সকালে করছে না।
টাটা শাকটা বাদ দিয়ে দরকার
পেট ভরে খাও সবাই, আমাদের গেম শেষ আর এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
তুমি সেলান কর নাই?
আসো, এই যে বসে
এই যে
ফেরান একবার করে
পড়ে
এরকম
গেছেন তো
খাচ্ছে।
খেতে হয় দেখো,
ওই
ওই দেখো দেখো রূপা খাচ্ছে, দেখো
ও বাবা, দেখো
ও
গরম তাই।
গরম তাই।
দেখো
মাছের তেল ভাত দিল, মাছের তেল
হ্যাঁ
কয়টা গেছে ওদেরকে এমনি নিয়ে আসতে পারো,
সবাই খাওয়া দাওয়া চলছে ফুল টিম।
ওরা বানাইছে, মনে মনে আরো আছে, মনে মনে আরো আছে।
লাগবে না, লাগবে না।
আরো আছে নাকি দেখো না।
কোন দেশে যাবে তার কোনো ঠিক নেই।
নিচে ঝুড়িটা
ধরো বাড়ি এখানে, সে কাজে চলে যাবে ধরো বনগাঁ থেকে দুই কিলোমিটার দূরে।
অভাবে চলছে।
অভাবে কত টাকা বেতন জানো?
বিস্কুট আছে, বিস্কুট
নেই এর মধ্যে।
আছে, বিস্কুট এবার ছিল তো।
কত টাকা করে দেবো?
আর এক প্যাকেট উজ্জ্বল, আর এক প্যাকেট বিস্কুটটা কই উজ্জ্বল?
কেন ওই ওই ভাড়া নিতে হবে।
আর এক প্যাকেট বিস্কুটটা
আমি যাই না দিদি, দেখো
আজকে তোমরা গেম খেললে না বিস্কুট?
হ্যাঁ ওইটা বান্ডেলগুলো কোথায়
আছে কাকু, একটু খুঁজে বের করতে হবে কে কোথায় আনগে থুইছে জানি না কাকু।
একটা ওইটা ওইটা ওইটা।
যেমন মাছ কাটাতে গিয়ে তুমি যখন মাছ বাজারে যাও মাছ কাটার জন্য, তোমার সবাই ডাকে না?
না না, একটা একটা কোনটা এইটা না?
আমি আমরা যখন যেতাম, আমরা বলতে কি মানে যে কোনো মানুষ, তখন ওনারা এরকম ডাকতো, দাদা আসেন আসেন এখানে আসেন, মানে নিজেকে বেচার জন্য,
হ্যাঁ একটা এক দেখ, এইটা না মনে হয়।
মেরি তো সব।
নিজেকে বিক্রি করতো।
বাদ দে বাদ দে বাদ দে বাদ দে বাদ দে।
হয় মধ্যমগ্রাম
তাহলে এইটাই, তাহলে এইটাই,
এইটাই এইটাই
স্টেশনে এরকম লেবার দাঁড়িয়ে থাকে, গেলে পরে এখনো ভিড় করে ধরে।
না টোস্ট ছিল, টোস্ট ছিল এটা।
এটাই তো টোস্ট।
এখনো
হ্যাঁ, চার পাঁচশো ছশো টাকা করে তুমি লেবার পাবে তোমার
এটাই টোস্ট কাকু।
ও মা, দিদিমাদের একটু চা বানাবো নাকি?
এই মিস্ত্রি, রাজমিস্ত্রি কাজের কাঠের।
খাও না।
মধ্যমগ্রাম স্টেশনের একদম পাশে দাঁড়িয়ে থাকে সকালবেলা।
তো ওইটার মধ্যে এক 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 বিস্কুট না
নেই ওটা, ওর মধ্যে নেই আর দু তিনটে
এখনো
মেরি মেরি
আছে,
তারা আমার মনে হয় গুমা ফুমা মেরে ওদিক
মেরি আছে।
দু তিনটে আছে টোস্ট, টোস্ট নেই আর।
থেকে আসে। ও এখনো দাদা,
এখন আমি সেদিনকে গেছিলাম আমার একটু কাজের জন্য, তাহলে এসে বসে চলে এসেছি।
আরে এদের স্বভাব কি খারাপ জানো, বিস্কুটটা খাবে কৌটোটা
এখনো দাদা, মানে
এখন
হালকা করে রাখবে,
দু হাজার পঁচিশে
সব পরিষ্কার
ওই জন্য তো ন্যাড়া হয়ে।
হ্যাঁ, তোমার যখন লাগবে তুমি বলবে আমি নিয়ে যাবো, তুমি মিস্ত্রি পেয়ে যাবে,
ওটা নরম হয়ে যায়
রেখে দাও।
সাথে যাবে সকালবেলা।
বিস্কুট।
মাথা ঘুরে যাচ্ছে।
বন্ধুরা এখন আমাদের এখানে চায়ের আড্ডা বসেছে, এখন আমরা চা খাবো।
তখন ওখানে ডালো একটা
বাজে এখন আটটা, আটটার
মধ্যমগ্রামে প্ল্যাটফর্মের
প্যাকেটের মধ্যে রেখে
সময় আমরা এখন চা খাচ্ছি। আর এই উজ্জ্বল আমাদের বাড়ি যেতে দেয় না, বলো কাকিমা?
পাশে তোমার কল মিস্ত্রি, রড মিস্ত্রি, কাঠের মিস্ত্রি, সব মিস্ত্রি
হ্যাঁ
উজ্জ্বল বলে না যে থাকো থাকো, যেতে হবে না যেতে হবে না, এরকম করে না কাকিমা?
দাঁড়িয়ে থাকে সকালবেলা। তুমি নটা সাড়ে নটার সময় যাবে, মিস্ত্রি পেয়ে যাবে।
একদম তাই,
দেখো
টাকা যেটা দরকার তোমার
তার জন্য তো রয়ে গেছি এখনো পর্যন্ত। দেখো কটা
আমি না আমার
ঘুরিয়ে নিয়ে চলে
বাজে।
আটটা বাজে, আমি না আমার ছেলেটাকে সঙ্গে নিয়েছি, কাকিমা ছেলেটাকে রেখে এসছে।
আসবে, সারাদিনের কাজ করে চলে যাবে।
উজ্জ্বল আমাদেরকে উজ্জ্বল আমাদেরকে যেতেই দেবে না।
অসুবিধা নেই কাকা, দীর্ঘদিন বছর কাকিমা ভালো লাগছে তো এসে বলো।
এই দেখো, এই দেখো,
ইস নোংরা পড়ে গাড়াবাড়ি
পড়বে বলে জোর দিচ্ছিলাম।
বলে কি ও নাকি গরিব, আমরা গরিবের বাড়িতে দুটো অন্ন গ্রহণ করব, তারপরে নাকি আমরা বাড়ি
ওদের উপর দাঁড়ান,
সারাটা হয়ে যাবে একদম
যাবো, এরকম বলে।
দাদা এবার শোনো না, গেছি বলে আমাকে নশো টাকা
পাপড় উপর দাঁড়াই
খুব গল্প জমেছে, খুব হেভি গল্প জমেছে।
মাইনে দিতে হবে।
এই দেখো চা খাচ্ছে, বিস্কুট দিয়ে চা দিয়ে ভিজিয়ে খাচ্ছে।
নশো টাকা মানে কি পার ডে কত দাদা?
এতক্ষণ
লিকার চাই চিনি বেশি দিলে ভালো লাগে।
তিরিশ টাকা দাদা মাসে।
চিনি দিয়েছি, দেখ মিষ্টি কম হয়েছে, ঠিক আছে না?
আর কি কাজ করবে জানো? ভোর চারটে থেকে চারটে পাঁচটা, মানে তোমার সেই গরু বার করা থেকে শুরু করে সারা দিন কান্দিতে কোলায়, মানে
তুমি খাবে না তো? যাও খায় না তো।
এক্ষুনি ভাত খেলে তো ওই জন্য।
জম খাটা। ওই খাটনি দাদা এখনকার দিনে তুমি
আমি তোমার গ্লাসে দিয়ে দিলাম
খাবা না তুমি এতটা?
মানুষকে পঞ্চাশ হাজার টাকা সে শরীরই
আমি এত খাই না।
ও ঠিক আছে।
দেবে না।
কোথায় বসে আছে? ওরে বন্ধুরা আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখ কোথায় বসে আছে, দেখো, এই দেখো, এই শান্টু শান্টু লাগছে লাগছে লাগছে,
ঘরে ঢুকিয়ে দিয়েছি। চল চলো না, ওখানটাই ধরতে হবে ওদের।
ছেড়ে দে, ও নামবে না, ও নামবে না, তুই কেন জোর করছিস?
চল, এগুলো ভায়োলেশন
ওখানে কিভাবে ঢোকাতে হয় আমি করে দিচ্ছি,
এ পুষি, ও যাবে না, ওই দেখ ওই দেখ টাইট হয়ে বসে রয়েছে।
না, অত টাইট হয়ে গেছে।
আমি এরকম করে ঢুকিয়ে দিও, কিচ্ছু বলবে না। যা, পুষির উপর হেভি জান, আমি জানি। চল, তাই তো।
কাকু এখনো যায়নি, কাকুর গাড়ি এই যে।
কিন্তু কিন্তু ওর কিন্তু ইয়ে করিস না, ওর আচর কোনোদিন কিন্তু অ্যাভয়েড করবি না।
আমরা চলে যাচ্ছি, সাড়ে আটটা বাজে, আর ভাল লাগছে না এবার,
আচর ফাচর খেলেই বলবি কিন্তু।
এবার ঝিম লাগছে, ঘুম পাচ্ছে এবার।
হুম, চলো
পেটটা আসলে ভর্তি তো, তার মধ্যে চা খাওয়ার নেশা ছিল সেটাও হয়ে গেছে।
চলো এবার।
চলো।
মা জানে আইফোনের কথা।
জোরে মেঘ ডাকলো, আমি ভাবলাম আমাদের বৃষ্টি আসবে,
এই গাড়ি চলো।
এত জোর মেঘটা দেখেছে। ও শান্টু এইমাত্র খেয়ে উঠলো সাতটার সময়।
হুম।
বন্ধ করেছো ক্যামেরা?
না, বাড়ি গিয়ে একটা গল্পের আসর জমেছে, জমবে। মামা মামি এসছে, হাত পা ধুয়ে ফ্রেশ হবো, হয়ে মামিদের সাথে গল্প করবো।
ফোন করেছিল, দেখে নে ওদিকে।
আমার দিদিদের পাড়া ফাংশন হচ্ছে, ও বলেছিল ফাংশন হবে, ফাংশন হচ্ছে। চলো আমরা বাড়ি চলে এসেছি, আর বেশিক্ষণ নেই। বসে বসে কি ঘুম পাচ্ছে আমার গাড়িতে। তো বন্ধুরা চলে এসেছি ভিডিওটা শেষ করতে, বাজে এখন এগারোটা পনেরো। আর তোমাদেরকে তো বলেছি, এ দেখো আমার সাথে বাঘমামা উকি মারছে, সুন্দরবনের বাঘমামা এটা। তো কি বলছি, ও তোমাদেরকে তো বলেছি যে রবিবার দিনকে আমরা সুমিতের বাড়ি থেকে এসে রাত্রেবেলা আর কিচ্ছু খাই না। আজকে খেয়ে উঠেছি যখন, তখন কটা বাজে, পৌনে ছটা, পৌনে ছটার সময় খেয়ে উঠেছি। তারপরে তো আবার চা খেলাম দেখলে, অন্যদিন অনেক সময় বেশিরভাগ দিনই চা খেয়ে আসি না, বাড়িতে এসে খাই অনেক সময়। রাত্রেবেলা মানে শুয়ার সময় চা খেয়ে শুই, চা আর বিস্কুট খেয়ে শুই, এরকম ভিডিও অনেক পেয়ে আছে, দেখলে মানে যারা দেখেছো তারা জানো আর কি। তো আজকে আর চা খাওয়ার কোনো প্রশ্ন নেই, কারণ চা খেয়ে এসেছি সুমিতের বাড়ি থেকে। তো এখন শুয়ে পড়বো, এখন বাজে এগারোটা পনেরো। এত মশা তা বলার কথা না। তো এখন বাজে এগারোটা পনেরো। তো রবিবারের দিনটা এইভাবেই শেষ করলাম। সুমি সিম্পল লাইফে সারাদিন হই হুল্লোড় মজা আনন্দ, আরও আরও অনেক কিছু অনেক কিছু আনন্দ মজা সব কিছু শেয়ার করা যায় না, এমনিতেই তো ভিডিও বড় হয়ে যায় আমার, তারপরে যদি সব কিছু দেখাতে যাই ভিডিও আরও বড় হয়ে যাবে। সেই কারণে যতটুকুনি আনন্দের মুহূর্ত পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি বা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো চলো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all, tata.
টাটা, কালকে আসছি আবার একটা নতুন ব্লগের সঙ্গে, নতুন দিন, নতুন ব্লগ, নতুন কাজ, সব কিছু নতুন, সব কিছু নতুন। যদি ঠাকুরের ইচ্ছা থাকে তো সকাল সকাল ঘুম থেকে উঠে আবার একটা নতুন ব্লগ শুরু করবো। তো চলো গুড নাইট, টাটা। কারণ মুহূর্তে মুহূর্তে মানুষের সাথে কি হয় কেউ বলতে পারে না, তাই না? তো সেই জন্যই বললাম ঠাকুরের যদি ইচ্ছা থাকে, গোবিন্দর ইচ্ছা থাকলে তো কালকে সকালে আবার আসছি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করতে। টাটা।